Dhaka স্টোরির পক্ষ থেকে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি, আমি মাহমুদুল ইসলাম। আজকের ভিডিওতে আমরা দেখাবো সাহারা মরুভূমির গুরুত্বপূর্ণ কিছু বৈশিষ্ট্য। তার আগে বলি নেই, যারা আমাদের চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই আপনারা আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনে ক্লিক দিবেন পরবর্তী ভিডিওগুলো দেখার জন্য। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদের জন্য ধন্যবাদ। সাহারা মরুভূমি। সাহারা মরুভূমি পৃথিবীর সবচেয়ে বড় মরুভূমি। এটি আফ্রিকার উত্তর অঞ্চলে অবস্থিত। এই মরুভূমির বয়স 2 থেকে 3 মিলিয়ন বছর বলে মনে করা হয়। আয়তনে সাহারা মরুভূমি প্রায় 92 লক্ষ বর্গ কিলোমিটার, যা মার্কিন যুক্তরাষ্ট্র বা চীনের মতো বড় দেশের সমান। এই মরুভূমি আফ্রিকা মহাদেশের প্রায় 31% জায়গা দখল করে আছে। সাহারা মরুভূমি Mauritania, Mali, Nigeria, Chad, Sudan, Libya, মিশর, আলজেরিয়া, মরক্কো, তিউনিসিয়া সহ মোট 12টি দেশ জুড়ে অবস্থিত। সাহারা মরুভূমির দৈর্ঘ্য 3000 মাইল এবং প্রস্থ 1100 মাইল। সাহারা মরুভূমি লোহিত সাগর এবং উত্তরে ভূমধ্যসাগর থেকে পশ্চিমে আটলান্টিক মহাসাগর পর্যন্ত বিস্তৃত। আজকে আমরা সাহারা মরুভূমির কিছু আশ্চর্যকর এবং ভয়ঙ্কর বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেব। 1 নম্বর, তাপমাত্রা। সাহারা পৃথিবীর সবচেয়ে উষ্ণ মরুভূমি। বার্ষিক গড় তাপমাত্রা 30 ডিগ্রি সেলসিয়াস। এই মরুভূমিতেই সবচেয়ে বেশি তাপমাত্রা রেকর্ড করা হয়েছিল 58 ডিগ্রি সেলসিয়াস। এখানে বৃষ্টিপাতের পরিমাণ বছরে 1 ইঞ্চিরও কম, তার মানে এখানে বৃষ্টিপাত হয় না বললেই চলে। আর্দ্রতার অভাবে রাতের তাপমাত্রা নাটকীয়ভাবে কমে যায়, কমতে কমতে এটি -6 ডিগ্রি পর্যন্ত নামতে পারে। নাম্বার 2, সবচেয়ে বড় বালির স্তূপ। সাহারা মরুভূমি পৃথিবীর সবচেয়ে বড় বালির স্তূপ। এ মরুভূমির বালি দিয়ে পুরো পৃথিবীকে 8 ইঞ্চি পুরু স্তর করে ঢেকে ফেলা যাবে। সাহারায় একবার বালিঝড় শুরু হলে তা টানা 4 দিন পর্যন্ত চলতে পারে। এই বালিঝড়ের সাথে আসা প্রচুর বালি তৈরি করে ছোট ছোট বালির পাহাড়। এসব বালির পাহাড় 15 তলা বিল্ডিং এর সমান উঁচু হতে পারে। আর এই পাহাড়গুলো স্থায়ী নয়, এগুলো বছরে 50 ফুট পর্যন্ত স্থানান্তরিত হয়।
তারপরে গুরুত্বপূর্ণ পয়েন্টটি হচ্ছে বালির তাপমাত্রা। দিনের বেলায় মরুভূমির বালির তাপমাত্রা নিমেষে 80 ডিগ্রি পর্যন্ত উঠে যায়। সুদানে বালির তাপমাত্রা সর্বোচ্চ রেকর্ড করা হয়েছিল 83 ডিগ্রি সেলসিয়াস। সাহারা মরুভূমির জীববৈচিত্র্য। এখানে প্রায় 2800 প্রজাতির বৃক্ষের সন্ধান পাওয়া গেছে। আকাশিয়া, খেজুর, সেকুলেন্ট, কাটাবন এবং ঘাসগুল্ম মরুভূমির সাথে খাপ খাইয়ে নিয়েছে। এখানকার গাছগুলোর মূল জলের সন্ধানে মাটির খুব গভীরে পৌঁছায়। সাহারা মরুভূমির অধিবাসী। মরুভূমিতে সাধারণত যাযাবর শ্রেণীর লোক বসবাস করে। তারা ছাগল, ভেড়া, উট পালন করে এবং পানির সন্ধানে ঘুরে বেড়ায়। আবার স্থানীয়রা খেজুর, গম এবং বার্লি ইত্যাদি চাষ করে। স্থানীয় তোয়ারেগ জাতির লোকেরা বিদেশি পর্যটকদের গাইড হিসেবে কাজ করে। সব মিলিয়ে সাহারা মরুভূমিতে লোকসংখ্যা প্রায় 20 লাখ। পশু পাখি। সাহারা মরুভূমির সবচেয়ে উল্লেখযোগ্য প্রাণী হলো উট। যাযাবর ও পণ্য পরিবহনের জন্য এই উট ব্যবহার করা হয়। এজন্য উটকে বলা হয় মরুভূমির জাহাজ। এছাড়া সাহারা মরুভূমিতে রয়েছে সাপ, গিরগিটি ও খেকশিয়ালের মতো কিছু প্রাণী। সাহারা মরুভূমিতে 70 প্রজাতির স্তন্যপায়ী প্রাণী, 90 প্রজাতির পাখি এবং 100 প্রজাতির সরীসৃপ দেখা যায়। এছাড়া সাহারাতে অ্যাডেক্স নামক এক ধরনের হরিণ দেখা যায়। এরা 1 বছর পর্যন্ত পানি ছাড়া বাঁচতে পারে। খনিজ পদার্থ। মরুভূমি বলে সাহারাতে কিছু নেই এটি ভাবা একেবারেই ভুল। সাহারা মরুভূমিতে রয়েছে নানা ধরনের মূল্যবান খনিজ পদার্থ। বিশেষ করে লিবিয়া ও আলজেরিয়ার অংশে রয়েছে তেল ও গ্যাসের মতো দামি খনিজ পদার্থ।